সালাম আলাইকুম বন্ধুরা, আমার এক ভাই আমার কাছে প্রশ্ন করেছিল যে আমি পেয়ারার সাথে টমেটো দেওয়ার কারণে আমার পেয়ারা গাছের কোনো ক্ষতি হবে কি না। না, কোনো ক্ষতি হয় নাই। আপনারা দেখেন আমাদের পেয়ারা গাছগুলো খুবই সুন্দর এবং ভালো আছে। অলরেডি গাছে ফুল ফল সেট হওয়া শুরু হয়েছে। গাছের বয়স প্রায় চার মাস, গাছ ফুল ফল সেট হওয়া শুরু হয়েছে। এদিকে আমার টমেটো প্রায় মাঝ বয়সী হয়ে গেছে। টমেটো থেকে আমি ভালো একটি বেনিফিট পাইছি, যেগুলো আমার যে খরচের টাকা উঠে তারপরেও মোটামুটি ভালো কিছু আছে হয়েছে। তে সেটি হলো যে কৃষিতে আসলেই বাপ দাদা যেভাবে কৃষিকাজ করে গেছে সেই প্ল্যানিং করলে হবে না, নতুন নতুন কিছু টেকনিক ব্যবহার করতে হবে। দেখা যাবে যে কৃষিতে লাভের সংখ্যা দেখা যাবে। যেরকম আমি সাথী ফসল যদি না দেওয়া হইতো তাহলে আমি কবে পেয়ারা গাছ থেকে ফল পাবো সেই আশায় আমার বসে থাকতে হইতো যে আমি টাকা উপার্জনের, কিন্তু না, আমি মাঝখানে কিছু টাকা উপার্জন করে ফেলছি।